সুদের হারাম করছে কি নাগাইশের ফিরসা হুজুরে না আল্লাহ? সাইদি হুজুরে না আল্লাহ? এই যে আরেক হুজুর আইয়া বইয়া রইছে উনি না আল্লাহ? তাহলে আপনি যদি হুজুরের লগে রাগ হইতেন মনে ধরে, আপনি হুজুরের লগে রাগ হইয়া লাভ নাই, আপনি পারলে আল্লাহর লগে রাগ হন। সুদ আমরা কেউ হারাম করছি না, আপনি আরাম করে সুদ খাইবেন, আমরা কোনো আপত্তি নাই, কিন্তু যদি আল্লাহর কাছে গিয়ে জবাব দিতে পারেন আমাদের কোনো আপত্তি নাই। আল্লাহ যেন হেফাজত করে সবাই কোন আমিন। তাইলে কুকুরের গুস্ত খাওয়া হারাম, শুয়োরের গুস্ত খাওয়া হারাম, সুদ খাওয়া, মদ খাওয়া, নেশা করা হারাম, তো সব হারাম। এরপরে আমাদের দেশে সুদ আছে নাকি নাই? মদ, নেশা, ইয়াবা, ফেন্সিডিল, আঞ্জা দিয়া গাঞ্জা খায় আমরা টাকা, আঞ্জা দিয়া লইয়া বইয়া লায়, ঠিক কিনা কও? এই হইল আমার দেশের নমুনা। তা আল্লাহ 1500 বছর আগে বলছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের জন্য দিনকে পরিপূর্ণ করে দিলাম। অথচ দিন আমাদের কাছে পরিপূর্ণ নাই। আমরা কেউ যার যার মন মতো, কেউ সুদ লাগাইছি, কেউ মদ লাগাইছি, কেউ ঘুষ লাগাইছি, কেউ সেদিক দিয়ে ওয়াজিব ছাইড়া দিছি, কেউ ফরজ ছাইড়া দিছি, কিছু ফরজ মানি, কিছু ফরজ ছাইড়া দিছি। আমরা হজকরণ লাগবো, টাকা হইলে এটা অনেকে করি অনেকে করি না, জাকাত দেওয়া লাগবে এটা ফরজ, আমরা এই হিসাবটাই বুঝি না। তারে জিগাইছে কিও হুজুরে যে কইলো জাকাত দেওয়ান লাগবো, তোমার তো আল্লাহ টাকা পয়সা দিছে, জাকাত টাকাত দেওনি? কয় দেইনি কিটা, পুরা বছরে তো জাকাত দিতে আসি। কয় কবে? কয় সেদিন হগিন্নি বেডিরে ভিক্ষা দিলাম না। হ্যাঁ, হগিন্নি বেডিরে ভিক্ষা দিছে, জাকাত দিছে। নাউজুবিল্লাহ কইতেন না? এই জায়গাটা আমরা আসলে ইসলাম বুঝি না, আমরা এই জায়গায় আসলে আর ইসলাম বুঝি না, আমরা পাওয়ার সময় বুঝি, দেওয়ার সময় বুঝি না। এই যে কত বন্যা গেল 2024 সালে, বন্যা যে গেল, আমার এলাকায় বন্যায় প্লাবিত হয়েছিল। আপনাদের এলাকায় কি বন্যা আসছিল? এই বন্যার সময় আমি মসজিদের ভিতরে 15 দিন ছিলাম। 15 দিন থাইকা আমি ব্যক্তি মুশতাক হয়ে ঘুরে ঘুরে আমি পানি ভাঙ্গা ভাঙ্গা আমি মানুষের কাছে বন্যার ত্রাণ সামগ্রী পৌঁছাই দিছি। তা আমি মসজিদের ভিতরে কইতাছি, এই কার বাড়িতে কয় ঘর হিসাব করেন, ত্রাণ সামগ্রী দেওয়া হইব, চাউল টাউল মুড়ি টুড়ি দেওয়া হইব, কার ঘরে কয় ঘর, কার বাড়িতে কয় ঘর বলেন। তো এক লোকের জিগাইলাম, আপনার কয় ঘর? তা আমরা হুজুর 7 ঘর। বুড়া বেড়ারে জিজ্ঞেসি আপনার কয় ঘর? কয় 7 ঘর। আমি কই 7 ঘর কেমনে? কয় আমার ফাঁস ফুতে আলগা আলগা খায়, এই জন্য 5 ঘর, আমার এক ঘর, আমার বউয়ে। আমি কই আপনার বউ কিছু দেখায়? কইটা কি আজ 2 বছর ধরে না।
2 বছর ধরে আবার বউ আলগা খায়। তো তারা তো 7 ঘর হইছে, ফার্স্ট পুতের 5 ঘর, জামাইর এক ঘর, বউয়ের এক ঘর। কয় ঘর হইছে? হুজুর আগাই দাও, এদিক দিয়ে আসো, আমার কানে কাছে আনো, আমি চাইয়া চাইয়া ওয়াজ করাম। এই কয় ঘর হইছে? কথা কেন, কয় ঘর? আচ্ছা, এটা গেল, এটা গেলাম সাহায্য পাওয়ার সময়। সপ্তাহখানেক পরে মসজিদের কিছু টাকা তোলা দরকার। তা আমি বললাম ঘর ফিসে 500 টাকা কইরা দিবেন। ঘর ফিসে কত? ওই জেবারাই কইছিল 7 ঘর, এবারে গেলাম আপনার কয় ঘর? কয় এক ঘর। তা আমি কইলাম যে আপনারা এক সপ্তাহ আগে কইলেন আপনার 7 ঘর, ওখান দিয়ে আবার এক ঘর। কইতেন খায় না আলগা, সব তো আমারই, সব এবারে খায় আলগা। তাইলে দেওয়ানের সময় এক ঘর আর নেওয়ানের সময় কয় ঘর? নাউজুবিল্লাহ বলবেন না, আমরা সেই মুসলমান। গজব করে দিয়েছি আমরা। আমাদের সুরত আছে, সিরত নাই। আমরা মনে করেছি দাড়ির নাম শুধু ইসলাম, আমরা মনে করেছি টুপির নাম শুধু ইসলাম, পাঞ্জাবির নাম শুধু ইসলাম।